রাজকন্যার আব্বু আমার জন্য বিশাল বড় একটি ডেউয়া এনেছে। মাশাল্লাহ, অনেক বড় ডেউয়া। এত বড় ডেউয়া কিন্তু আমি কখনো দেখি নাই। আমি ডেউয়া মাঝে মাঝেই খাই, কিন্তু ছোট সাইজ। এই ডেউয়াটা মাশাল্লাহ অনেক বড় ছিল, একদম একটা বেলের সমান। ডেউয়াটাকে খাবো, কিন্তু ডেউয়াটা কিন্তু পুরো পাকা ছিল না, তাই ফ্রিজে রেখেছিলাম। যে সাইড পেকেছিল ওই সাইড বেশি নরম হয়ে গিয়েছে, আর আরেকটা সাইড এখনও ভালো মতো পাকেই নাই। যাই হোক, এটা খেতেই হবে। খাওয়ার জন্য আমার জিহ্বার পানি আর সহ্য হচ্ছে না। মরিচ লবণ ভালো করে একদম মেখে নিয়েছি। আজকে ডেউয়াটাকে খাবো। ডেউয়াটাকে ভাঙছি দুই হাত দিয়ে, একদম কাঁঠালের মতো দুই হাত দিয়ে ডেউয়াটাকে ভাঙছি। মাশাল্লাহ, ডেউয়াটা কিন্তু অনেক বড় ছিল। যেই সাইডটা পেকে গিয়েছে খুব সুন্দর একটা গ্যারান বের হয়েছে। এখন আমি আস্তে আস্তে করে ডেউয়াটাকে ভেঙে নিচ্ছি। এক হাতে ধরে আরেক হাতে ভাঙছি। আমার রাজকন্যা বলছিল, আম্মু এটা কি একটা কাঁঠাল? আমি বলছি, না আম্মু, এটা ডেউয়া। কারণ আমার রাজকন্যাও এত বড় ডেউয়া কখনো দেখে নাই। রাজকন্যার আব্বু সবসময় ছোট সাইজের ডেউয়া আনে। এই যে অনেকগুলো কিন্তু হয়েছিল, একদম প্লেট ভরে গিয়েছিল ডেউয়াটা মাখার পরে, অনেক ডেউয়া হয়েছিল। সুন্দর করে এখন ডেউয়াগুলোকে ভেঙে নিয়েছি। দেখেন বিচিটা কত বড়, মনে হচ্ছে ছোটোখাটো একটি কাঁঠালের ভিতরে মাঝখানে থাকে যে ওইটার সমান হয়ে গেছে। এখন ভালো করে মেখে নিচ্ছি। আমার তো আর তর্স হয়েছে না, আমি কখন ডেউয়া ভর্তা খাবো। ডেউয়া ভর্তা খেতে আমার কাছে খুব ভালো লাগে। খুব সুন্দর করে এখন মেখে নিচ্ছি। ডেউয়া সিলকাটা আবার ফেলে নিচ্ছি, কারণ সিলকাটা অনেক সময় মজা লাগে না। ভালো করে একদম হাত দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। যেই কোনো ভর্তাই ভর্তায় কিন্তু আহামরি কোনো কিছু অ্যাড করতে হয় না, শুধু মরিচ লবণ, প্রয়োজন হলে সামান্য চিনি মিলাতে হয়। কিন্তু আপনার হাতে যত কষলাবেন ভর্তার স্বাদ কিন্তু বেড়ে যায়। খুব সুন্দর করে একদম ভর্তাটাকে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি, একদম সুন্দর করে। যত সুন্দর করে মাখা হবে ভর্তার স্বাদ কিন্তু বেড়ে যাবে। মাখতে মাখতে আমি আবার খেয়ে নিচ্ছি, কারণ আমার একদম আর সহ্য হচ্ছে না, কখন খাবো কখন খাবো। বারবার করে মাখছিলাম আর আমি খাচ্ছিলাম। রাজকন্যা রাজকুমারকেও খাইয়ে দিয়েছিলাম, ওরা তো মহা খুশি এত বড় ডেউয়া ভর্তা। মাশাল্লাহ অনেকগুলো ডেউয়া হয়েছিল। এই যে দেখেন একদম আমরা খাওয়ার পরও এতগুলো ডেউয়া হয়েছিল ভর্তা মাখার পরে। কার কার ডেউয়া ভর্তা খেতে ভালো লাগে? আল্লাহ হাফেজ।